প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জিল্লুর রহমান, KashBon Courier থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন, কখন কোন দেশের পার্সেল বা অফার চলছে এই রিলেটেড অসংখ্য বিষয়গুলো আপনি জানতে পারবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে বেসিক্যালি আলোচনা করব সেটি হচ্ছে যে বাংলাদেশ থেকে কিভাবে আপনি বিদেশে যে কোনো মালামাল পাঠাতে পারেন, এবং অন্য একটি ভিডিওতে আলোচনা করব যে আসলে বিদেশ থেকে যে মালামালগুলো বাংলাদেশে চলে এসেছে। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।
এইগুলা কাস্টম ক্লিয়ারেন্স কিভাবে করবেন অনেকে জানতে পারেন না কিংবা বুঝতে পারেন না যে আসলে কাস্টম ক্লিয়ারেন্স কিভাবে করা পসিবল বা করানো যায়। তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। ওই ভিডিওগুলো যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিদেশে এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস থেকে শুরু করে সকল বিজনেস ইনশাল্লাহ ওয়ান বাই ওয়ান করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটা আমাদের বাণিজ্যিক উদ্দেশ্যে, that means হচ্ছে ব্যবসায়িক উদ্দেশ্যে একটি মালামাল যাবে আবুধাবি, মানে দুবাইতে, আরব আমিরাত যেটাকে বলে আর কি, এখানে যাবে। তো এই যে মালামালটা আপনি দেখতে পাচ্ছেন, এই ধরনের কিন্তু বেশ কিছু মালামাল আমাদের প্রতিনিয়তই যেতে থাকে, বাণিজ্যিক বলেন, ব্যবসায়িক বলেন অথবা লোকাল বলেন। লোকালও যদি দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু প্রতিনিয়ত যাচ্ছে। লোকাল আইটেমও যদি বলেন সেক্ষেত্রেও কিন্তু আসলে পাঠানো পসিবল এবং আমরা প্রতিনিয়ত পাঠাচ্ছি। তো এখন অনেকে জানতে চান যে ভাইয়া আসলে এই প্রোডাক্টগুলো যে আপনি পাঠাচ্ছেন তো এটা কিভাবে পাঠান বা প্যাকেজিংটা কে করবে, তাদের ক্ষেত্রে বলবো এই প্যাকেজিংটা A to Z ইনশাল্লাহ আমরা করে দিব। তো অনেকে জানতে চান যে ভাইয়া আমার সামনে প্যাকেজিং করবেন কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স, অবশ্যই আপনারা যদি সরাসরি আমাদের অফিসে চলে আসেন সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনার সামনে প্যাকেজিং করে দেন সব কিছু বুঝে শুনে আপনাদেরকে গুনে আমরা প্রফেশনাল ওয়েতে অবশ্যই আমরা আপনাকে দিব। আর যদি আপনি চান যে না দেশের বাইরে থেকে বা ঢাকার বাইরে থেকে যারা যারা পাঠাবেন তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনি যে কোনো মালামাল ঢাকার বাইরে থেকে আনতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং এই যে দেখতে পাচ্ছেন তো কিছু মালামাল রয়েছে যে পার কেজি হিসেবে যাবে না, কিছু মালামাল হচ্ছে কার্টন সাইজ এবং সিবিএম এর মাপে যাবে। এটা ডিপেন্ড করবে যে আসলে আপনার কি প্রোডাক্ট কত কেজি তার উপর ডিপেন্ড করবে। এটা দেখতে পাচ্ছেন এই যে প্যাকেজিংটা আমরা করব, হ্যাঁ, তো প্যাকেজিং করে এইভাবে কার্টুনে কিন্তু যাবে এবং কার্টুনের ওয়ে সহ কিন্তু এটা ক্যালকুলেশন হবে। অনেকে জানতে চান যে ভাইয়া এটা কি কার্টুন ছাড়া কিনা, এবং অনেকে ভুল করে থাকেন, অনেকে ভাবে সম্ভবত অনেকে অধিকাংশ মানুষ ভাবে যে কার্টুন ওয়েস ছাড়াই তার প্রোডাক্টসের এত কেজি ওজন, এটা জানিয়ে দেয়। তাদের ক্ষেত্রে আমি বলবো যে দেখুন কার্টুন সহ কিন্তু এটা ওয়েট করতে হবে, দেন তারপর এটা কত কেজি হলো, এরপর ওয়েট দিয়ে ওজন দিয়ে আমরা আপনাকে ফাইনাল রাউন্ডে জানাবো যে এত টাকা খরচ পড়বে। এই ছিল বিষয়। তো এর বাইরেও যাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করবেন ইনশাআল্লাহ, বা আমাদের সরাসরি নাম্বারটিতে ফোন দিবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400690। এই নাম্বারটিতে ফোন দিলে আপনি A to Z জানতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে কোনো মালামাল পাঠাতে চাচ্ছেন কিংবা পাঠাবেন বলে ভাবছেন বাট ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, অনেক সময় দেখা যাচ্ছে যে এডুকেশন ডকুমেন্ট, that means কিছু পেপার্স পাঠানো প্রয়োজন হয়, বাট কীভাবে পাঠাবেন এটা বুঝে উঠতে পারেন না বা জানেন না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনি বিদেশে পাঠাতে পারবেন এবং আপনার নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা বিদেশ থেকে বাংলাদেশে আনাবেন সেটাও কিন্তু পসিবল ইনশাল্লাহ। ইন্ডিয়া থেকে আমাদের কিন্তু অনেকগুলো শিপমেন্ট চলে এসেছে এবং আসবে, এটা হয়তো বা নেক্সট উইকে চলে আসবে। এই রিলেটেডও অসংখ্য ভিডিও আপনি পাবেন এবং অ্যাট the same টাইমে আপনি চাইলে সরাসরি আমাদের ফেসবুক পেজটিতেও যুক্ত হয়ে আমাদের সাথে সব সময় কানেক্টেড থাকতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিব, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং প্যাকেজিং থেকে শুরু করে A to Z ইনশাল্লাহ আমরা করে দিব, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো thank you so much, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।